আসসালামু আলাইকুম। অন্য ধর্মাবলম্বীদের প্রতি আমার শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে আমি এখানে হাজির হয়েছি ইউটিউবের বিষয়ে কিছু কথা বলার জন্য। আমরা নতুন নতুন যারা ইউটিউবার আছি, সবার পক্ষ হয়ে আমি এই কথাটা বলতে যাচ্ছি, কারণ আমাদের উচিত প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করা, এবং যারা যারা বড় বড় ইউটিউবার আছে তাদের উচিত এই যারা নতুন যারা আসছে বা নতুন যারা কাজ করতেছে প্রত্যেককেই সাপোর্ট করা। কারণ ভাই, সাপোর্ট না করলে, আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে আমরা আসলে আগাবো কিভাবে? আপনারাও ভিউজ কামাই করতেছেন বা আপনার সাবস্ক্রাইব পাচ্ছেন, আপনারা এত বড় গেছেন, তারা কিন্তু প্রত্যেকটা এরকম একটা সিঙ্গেল সিঙ্গেল মানুষের হেল্পের মাধ্যমেই আজকে কিন্তু এত বড় ইউটিউবার হয়েছেন। বা যারা নতুন নতুন কাজ করতেছেন, সামনের দিকে আগাচ্ছেন, ঠিক আছে, যদি আপনাকে কেউ আপনার ভিডিও না দেখতো, আপনারা যদি কেউ সাবস্ক্রাইব না করতো, তাহলে আপনি এত বড় পর্যায়ে যেতে পারতেন না, বা যারা যাচ্ছেন তারাও যেতে পারতেন না। তা প্রত্যেকেই প্রত্যেকের সাপোর্ট, আপনাকেই একজনে লাইক দিবে, আপনাকেই সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিওই দেখবে, আপনি কেউ ওটা দেখবেনও না, আপনি কেউ লাইকও দিবেন না, তাহলে নিজের স্বার্থবাদীর মতো হয়ে গেল না? সেটা হলো গিয়া উচিত প্রত্যেকেই প্রত্যেকের ভিডিও কিছুটা হলেও দেখা, সামনে আসলে ভিডিওগুলো দেখা, একটা শেয়ার করে দেওয়া। হ্যাঁ, এটা তো আসলে খুব কষ্টের কোনো কাজ না। প্রত্যেকেই প্রত্যেকে সাপোর্ট করে। অনেক সময় অনেক অনেক নতুন নতুন যারা ইউটিউবার আছে অনেকেই বলে, ভাই আমাদের লাইক দেন, আমাদের সাবস্ক্রাইব করেন, আমাদের ই করেন। আমি এর আগেও বেশ কিছুদের এরকম বলার দেখে আমি অনেকে সাবস্ক্রাইব করছি, লাইক দিয়েছি। তা আমি দেখলাম তাদের লাইক দিয়েছি, সাবস্ক্রাইব করছি, শেয়ার করছি, সবই করছি, কিন্তু তারা আমার ভিডিও আমি 2 দিন পর্যন্ত দেখলাম যে এই লোকগুলা যে বারবার বললো আমার সাবস্ক্রাইব করুন, ই করুন, সে করুন, তাদের যে দিলাম এবং এই কথা বলার 1-2 মিনিট মধ্যে আমি সাবস্ক্রাইব করে দিলাম এবং তাদের বললাম আপনাদের সাবস্ক্রাইব করা হয়েছে, আপনারা আমারও সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কিন্তু 2 দিন পর্যন্ত পর্যবেক্ষণ করলাম আসলে এটা করলো না, তারা সাবস্ক্রাইব দিল না। এখন আপনি আপনার চ্যানেলের জন্য ভিউ চাবেন, আপনি আপনার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব চাবেন, কিন্তু আপনি অন্যের সাপোর্ট করবেন না, তাহলে ভাই তো হবে না। এভাবে তো করে এটা নিজ স্বার্থবাদীর মতো কাজ হয়ে গেল। তা আমাদের আসলে ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম, এখানে কাজ করার সুযোগ আছে, ঠিক আছে, যে এমন না যে আপনি কাজ করতেছেন আর একজন ঢুকলে আপনার কাজ বন্ধ হয়ে যাবে, এমন না। এখানে প্রত্যেকে কাজ করার সুযোগ আছে, প্রত্যেকে ইনকাম করার সুযোগ আছে, কিন্তু সেই সুযোগটা তো সবাই সিনিয়র যারা আছে ইউটিউবে তাদের করে দিতে হবে। যারা বিভিন্ন মাধ্যমে যাদের চ্যানেলগুলো মনিটাইজেশন পেয়েছেন, তাদের বিভিন্ন পরামর্শ মাধ্যমেই তো আসলে আগাইতে হবে। এখন যদি আপনারা আপনাদের জিনিসগুলো সবকিছু হাইড করে আপনি হেল্প না করেন, তাহলে আমরা তো আগাতে পারবো না, ঠিক আছে? এখন কোনো মানুষই কিন্তু একা আগাতে পারে না, কোনো মানুষই একা চলতে পারে না, ঠিক আছে? প্রত্যেকেই প্রত্যেকের হেল্প দরকার। কারণ আপনি যত বড়ই ইউটিউবার হন না কেন, হ্যাঁ, বা আপনি কেউ যদি মনে করে না আমি বড় বড় ইউটিউবার হয়ে যাবো, আমি আর সাবস্ক্রাইব ইদানিং পাচ্ছি বা লাইক পাচ্ছি, আমি আর বড় ইউটিউবার হব, আমি কাউকে সাপোর্ট দিব না, আপনি তো অন্যের সাপোর্টই এত বড় হয়েছেন, তাহলে আপনারও চিন্তা করবো অন্যকেও সাপোর্ট দেওয়া, ঠিক আছে? আর যারাই বারবার বলেন আমার চ্যানেল শেয়ার করেন, করেন, আপনারাও ভাই অন্যের চ্যানেলগুলো শেয়ার করেন। এখন আপনারা শেয়ার আপনারাই করবেন, আপনাদের চ্যানেলই করবে, আপনারা কারো শেয়ার করবেন না, তাহলে তো জিনিসটা হলো না। সেজন্য হলো সবাই সবাই লাইক দেন, সবাই সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সবাই সাপোর্ট করেন, সবাই আমরা একত্রে ইনশাল্লাহ এগিয়ে যাব, ঠিক আছে? আমরা সবাই ইনশাল্লাহ ইউটিউবে ভালো কাজ করব, ভালোভাবে চলবো, সবাই সবাই হেল্পফুল হব। কারণ এখানে তো একজনের যদি হেল্প হয় আপনার জন্য, সেটা তো একটা মনে করেন যে সেটা তো সবের অধিকারী হবেন, যে আপনার জন্য আপনি একটা মনে করেন যে আপনার হেল্প হয়েছে, আপনার জন্য একজন ভালো কিছু করতে পেরেছে। আপনাকে তো বলি নাই যে আমরা যদি কোনো খারাপ ভিডিও তৈরি করি, খারাপ কোনো ই করি, হ্যাঁ, কোনো ধরনের উল্টাপাল্টা কোনো ভিডিও করলাম, আপনাকে সেটার জন্য আমরা লাইকও দিতে বলি না, ওয়াচও করতে বলি না, এগুলো শেয়ারও দিতে বলি না। তা আমাদের কথা ভালো ভালো ভিডিও আমরা তৈরি করতে চাই, এবং আমাদের দেখা যায় হয়তো আপনাদের মতো তো ভালো হই নাই, আমরা যেহেতু নতুন কাজ করতেছি, তো আপনারা মনে করেন যে কাজ করতে করতেই তো শিখে, তাই না? সেক্ষেত্রে সবাই উচিত সবাই সাপোর্ট করা, সবাই উচিত সবাই ভিডিওগুলা একটু হলেও দেখা, ঠিক আছে? এবং সে ভিডিওতে কি ভুল আছে, প্রয়োজন আমাদের যদি কোনো ভুল করে থাকি সেটা শুধরে দেওয়া, এভাবে, বা কোনো পেজ কিভাবে কি করলে আমরা কিভাবে বেশি ভিউজ পাবো, সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে, ঠিক আছে? এগুলো হলো অবশ্যই এই টিপস গুলাও দেয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, আর যারা আমার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, আমি ইনশাআল্লাহ আমার সামনে যাদের পাবো সাবস্ক্রাইব করবো, তারা আমাকে একটু নক দিয়ে বলবেন, আমি সবাইরই সাবস্ক্রাইব করে দিব।